মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে যখন সেই কওমের কাছে পাঠিয়েছিলেন, ওই কওম তারা খুব আপনার বদখসলত। সেই কওমের কাছে বহু আকর্ষণীয় জিনিস ছিল, তারা আকর্ষণীয় জিনিস জানতো। সেগুলো কি না, তারা জাদু জানতো, জাদু, তারা জাদু জানতো। কেমন জাদু? তারা সিংহ বানাতে পারত, তারা বাঘ বানাতে পারত, তারা সাপ বানাতে পারত। এই রকম ভাবে তারা আশ্চর্য আশ্চর্য জিনিস বানাতে পারত। সেই রকম কওমের কাছে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয়েছে। এক সময় ফেরাউনের সাথে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আপনার বাগবন্তা শুরু হয়ে গেছে, ঝামেলা শুরু হয়ে গেছে, দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। ফেরাউন বলছে আমি শ্রেষ্ঠ, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আমার রব, আমার আল্লাহ শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রমাণ হবে কে শ্রেষ্ঠ? মুসার আল্লাহ শ্রেষ্ঠ না ফেরাউন শ্রেষ্ঠ? প্রমাণ হবে। চলে এসো। সমস্ত জাদুকারদেরকে ডাকা হলো, জাদুকররা সকলে আসলো। সেখানে সাপ বানানো হলো, সিংহ বানানো হলো, বাঘ বানানো হলো। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিঞ্চিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য ঘাবড়ে গেলেন। কি আশ্চর্য ব্যাপার, আমি কি মিথ্যাবাদী হয়ে যাব নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, এ নবী মুসা, তুমি চিন্তিত হয়েও না, আমি কোনো নবীর মান ইজ্জতকে ধুলায় মিটাতে দেব না। প্রত্যেক নবীর মান ইজ্জত শানকে আমি উঁচু করেছি। এ নবী মুসা, তোমার শানকেও আমি উচ্চ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে, ওই লাঠিটা তুমি জমিনে নিক্ষেপ করো, লাঠিটা ছেড়ে দাও। যেমনি লাঠিটা ছেড়ে দিল, এক বড় সাপ হয়ে গেল। সাপ হয়ে যাওয়ার পরে ফেরাউনের দরবারে যে সব জাদুকররা এসেছিল, তাদের সেই জাদু সাপ এমনি ভাবে আপনার সিংহ বাঘগুলো সব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লাঠি মার্কা সাপ সকলকে খেয়ে নিল। তারা বলছে, আরে আমরা তো যেটা দেখিয়েছি এটা তো নিশ্চয় জাদু, কিন্তু জাদুকে যে খেয়ে নেয় সে তো জাদু হতে পারে না, এ নিশ্চয়ই কোনো অলৌকিক বিষয়। সেখানে যারা কাফের ছিল, মুসার যারা শত্রু ছিল, জাদুকরেরা ছিল, সমস্ত জাদুকরেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, আমার আল্লাহর উপরে কলেমা পড়ে ঈমান নিয়ে এসেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিলেন। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের কাছে যেতেন, কবরের কাছে গিয়ে কবরে যে ব্যক্তি থাকে ওই ব্যক্তিটা মৃত না জীবিত? কবরে যে ব্যক্তি থাকে সেটা মৃত না জীবিত? মৃত ব্যক্তি। মৃত ব্যক্তিকে আপনি ডাকলে উঠবে? উঠবে না। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের কাছে যেতেন, যে যখন ডাক দিতেন সঙ্গে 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 ওই কবর থেকে ওই মৃত লাশটা উঠে দাঁড়িয়ে জীবিত হয়ে ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতে। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি মারাত্মক মুজিজা দিয়েছিলেন, সেটা হলো ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধ জন্ম অন্ধের চোখে হাত বুলিয়ে দিতেন, তো সঙ্গে সঙ্গে ওই জন্ম অন্ধটার চোখটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যেত। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দিয়েছিলেন। কুষ্ঠব্যাধি রোগের গায়ে যেমনি হাত দিতেন, ওই কুষ্ঠব্যাধি রোগাক্রান্ত ব্যক্তিটা সঙ্গে সঙ্গে শেফা মিলে যেত। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খোদা তোমার ডাকতে জানি না, আর ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। এক দেখেছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। খোদা তোমার ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। এক দেখেছেন ইউনুস নবী মাছের পেটে রইলেন পড়ি। 40 দিন পার হইয়া গেল মাছ হজম করলো না, খোদা তোমার ডাকতে পারি না, আর ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। এক দেখেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে দিল ফেলি। এক ডেকেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে দিল ফেলি। আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম জ্বলল না, খোদা তোমার ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দিয়েছিলেন। তিনি বিনা ইঞ্জিনে এমনিভাবে তক্তার উপরে বসতেন আর তক্তাকে হুকুম করত, এই তক্তা চল, আমি অমুক দেশে যাব। আল্লাহর কুদরতার কারিশমায় বিনা ইঞ্জিনের তক্তা আল্লাহর হুকুমে আর নবীর বলার সাথে সাথে নবীকে নিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আমি অস্টা সাজিয়ে নিয়ে যাচ্ছি, একটু মাথায় রাখবেন। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ তানারা চলে গিয়েছেন, তানাদের মুজিজাও সেই পর্যন্ত শেষ হয়ে গিয়েছে।
কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মুজিজা দিয়েছেন, সেটা হলো কোরআনুল কারীম। আমার নবী পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু কোরআনের মুজিজা কিয়ামত পর্যন্ত শেষ হবে না, হবে না, হবে না, হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী থেকে চলে গেছেন। আজ পৃথিবীর মানুষ চাইলে লাঠি দিয়ে আরো সাপ বানাতে পারবে না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আজ পৃথিবীর মানুষ চাইলে লাঠিটা দরিয়ার উপরে আঘাত করে দরিয়াতে 12টা রাস্তা তৈরি করতে পারবে না। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, এমনি করে ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে তুলে নিয়েছেন। আজ পৃথিবীর মানুষ যদি মনে করে আমি কবরের ধারে দাঁড়িয়ে মৃত মানুষকে ডাকব, কোনো দিনের তরে আর মৃত মানুষ জীবিত হবে না। পৃথিবীর মানুষ যদি মনে করে কুষ্ঠ ব্যাধি মানুষের গায়ে হাত বুলিয়ে দেব, তার রোগটা নিরাময় হয়ে যাবে, আর কোনো দিন হবে না, আর কোনো দিন হবে না। এমনি করে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন, এত মধুর আওয়াজ দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন জাব্বুর তেলাওয়াত করতেন, ওই উড়ন্ত পাখিগুলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাব্বুর শোনার জন্য তারা উড়তে উড়তে সেখানেই বসে যেত। আজ পৃথিবীর মানুষ যদি মনে করে আমরা এমনি ভাবে তেলাওয়াত করব, পাখিরা উড়তে উড়তে এসে আমাদের তেলাওয়াত শুনবে, এটা আর কোনোদিন হওয়া সম্ভব নয়। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক আশ্চর্য মুজিজা দিয়েছিল। সেই মুজিজাটা হলো তিনি যেমনি কোনো অস্ত্র তৈরি করার নিয়ত করতেন, কোনো তরবারি তৈরি করার নিয়ত করতেন, তো লোহাকে এমনিভাবে চাপ দিতেন হাতের উপরে নিয়ে, ওই লোহাটা গলে যেত। আজ পৃথিবীর মানুষ যদি লোহা হাতে নিয়ে চাপ দেয়, কোনো দিন আর গলবে না। গলবে না কি?
নবীরা সব চলে গিয়েছেন, মোজেজাও সেই পর্যন্ত বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম বেশি বড় বড় মুফাসসির, বড় বড় উলামায়ে কেরামগণ বলেছেন 3000-এর বেশি আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দিয়েছেন।